আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির নিচের আলু, যে আলুটা মাটির নিচে হয় আর কি। তো এই আলুটা খেতে ভীষণ ভালো লাগে গোল আলুর চাইতে। আলুটা বিশেষ করে শীতকালেই খাওয়া হয় আর কি। এই আলুটা যেমন নিচে হয় তেমনি উপরেও অনেক ধরে, তো ছড়াগুলোও খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে নিচের যে অংশটা, এটা খেতে সবচেয়ে বেশি মজা হয় উপরের অংশের চাইতে। তো আজকে আমি মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। এই আলু দিয়ে আপনি মাছ দিয়ে রান্না করতে পারেন, মাংস দিয়ে রান্না করতে পারেন, যেভাবেই রান্না করেন না কেন খুবই ভালো লাগে খেতে। এই আলু দিয়ে ডাল রান্না করেও খাওয়া যায়। তো আজকে আমি মাংস দিয়ে রান্না করব, দেশি মুরগির মাংস। তো দেশি মুরগির মাংস খেতে তো ভীষণ ভালো লাগে, তাই না? তো সেই সাথে যদি আলু হয়, তাও আবার মাটির নিচের আলু, তো কথাই নেই, এতই মজা লাগে আমার কাছে। তো যাই হোক, তা আমি আলুগুলা কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর এই আলুগুলা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর আলুর সাইজটা একটু বড় করেই কেটে নিতে হয়, যেহেতু খুব নরম তাই। আমার বাড়ি গ্রামে থাকাতে আলহামদুলিল্লাহ আমার অনেকটাই সুবিধা হয়। যখন আমার ঘরে কিছু না থাকে তখন অনায়াসেই আমি একটা না একটা কিছু তৈরি করে নিতে পারি। আর যে কোনো সবজি আলহামদুলিল্লাহ বাড়িতে মোটামুটি হয়, এমন না যে হয় না, তবে সবগুলো যে হয় তাও কিন্তু না। তো আলহামদুলিল্লাহ বাড়ি থেকে অনেক রকমেরই সবজি খেতে পারি। আর বাড়ির সবজি খাওয়ার মজাই আলাদা। যারা আমার গ্রামীণ ভিডিও সব সময় দেখেন তারা জানেন যে আমি অধিকাংশ ক্ষেত্রেই বাড়ি থেকেই তরকারি নিয়ে থাকি। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এই তরকারিতে একটু ঝোল বেশি রাখতে হয়, কারণ এটা ঝোল শুকিয়ে যায়। যখন আস্তে আস্তে একটু ঠান্ডা হতে থাকে তখন ঝোলটা আলুটাই খেয়ে ফেলে, তো একটু ঝোল বেশি রাখতে হয়। তো এখানে পুকুর থেকে মাছ ধরেছিলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার বাড়িতে পুকুর আছে। আর গ্রামীণ বাড়িতে একটা না একটা পুকুর থাকবেই, সবার বাড়িতেই কম বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ আমার বাড়িতেও পুকুর আছে। আমি পুকুর থেকে মাশাআল্লাহ অনেক মাছ খেতে পারি। আর আমার পুকুরে অনেক রকমের মাছ আছে। তো এখানে কাতলা মাছ নিয়েছি আজকে রান্না করার জন্য। আর কাতলা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেমন রুই মাছ তেমনি তেলাপিয়া। বাজারে চাষ করা মাছের চাইতে পুকুরের মাছের মজাটাই কিন্তু অন্যরকম। তো আমার যখন ইচ্ছে হয় তখন আমি পুকুর থেকে মাছ ধরে নেই। আর শীতকালে পুকুরের মাছটা একটু বেশি খাওয়া পড়ে, কারণ পানি অনেকটাই কমে যায়, তো তখন মাছও ধরা পড়ে বেশি। তো এখানে এসেছিলাম শসিন্দা গাছ থেকে শসিন্দা তোলার জন্য, কারণ একটাই শসিন্দা। তো আজকে পুকুরের মাছ দিয়ে শসিন্দা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। এটা খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলো যেরকম তাজা, আমার সবজিটাও তেমনই তাজা। তো আলু দিয়েছি কারণ আমার বাচ্চা আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই।
আর আলুটা যে কোনো তরকারির সাথে, যে কোনো মাছের সাথে দেওয়া যায়, কারণ এতটাই মানানসই আলু। আলু যেমন আমার প্রিয় তেমনি বাচ্চারও, সবার আলু কিন্তু সবাই পছন্দ করে। তো চলে আসছি রান্নায়। আমি মাটি চুলা রান্না করি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। তো আমার গ্রামীণ ভিডিও যাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। বাড়িতে পুকুর থাকলে অনেকটাই সুবিধা হয়, যখন আপনার ঘরে মাছ মাংস কিছু না থাকবে তখন আপনি অনায়াসে পুকুর থেকে বড়শি দিয়ে হোক, জাল দিয়ে হোক, যেভাবেই হোক আপনি মাছ উঠিয়ে ভাজি করে নিতে পারেন, ভর্তা তৈরি করতে পারেন অথবা রান্না করতে পারেন। তো আমার রান্না অলরেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।